বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো থাকেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা সবসময় আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওগুলো দেখেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আপনাদের কাছে আবারও চমৎকার একটি জায়গা সহ রেডি বাড়ির সন্ধান নিয়ে হাজির হয়েছি। আমি এসকে খান। আজকে আপনাদের কাছে আবারও চমৎকার একটি জায়গা সহ বাড়ির খবর নিয়ে হাজির হয়েছি। এই বাড়িটির অবস্থান হচ্ছে মুন্সিগঞ্জ পৌরসভায়। এটি হলো কাটাখালী এলাকাতে অবস্থিত এবং থানা জেলা মুন্সিগঞ্জ সদর। জায়গাটির পরিমাণ হচ্ছে 5 শতাংশ এবং জায়গাটির সামনের রাস্তা হচ্ছে 7 ফিট পাকা রাস্তা, একবারে 7 ফিট পাকা রাস্তার সাথে এই জায়গাটির বাড়িটির অবস্থান। দেখতে পাচ্ছেন একেবারে সম্পূর্ণ টাইলস করা, মানে একেবারে নতুন একটি বাড়ি। মালিকের আর্জেন্ট টাকার প্রয়োজন, যার কারণে এরকম চমৎকার একটি বাড়ি বিক্রি করা হবে। ডাইনিং স্পেস কত বড়, দেখার মতো স্পেস। এবং এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে আপনার প্রত্যেকটি বেডরুমের সাথেই আলাদাভাবে বাথরুম তৈরি করা আছে, আলাদাভাবে বারান্দা তৈরি করা আছে, দুইটি বারান্দা বড় বড়, এবং একেবারে অনেক টাকা ব্যয় করা হয়েছে, সম্পূর্ণ মার্বেল টাইলসে তৈরি করা। এরকম বাড়ি সহজে পাওয়া যায় না। মালিকের আর্জেন্ট টাকার প্রয়োজন, যার কারণে এটি বিক্রি করা হবে। এই বাড়িটির পিছনে অনেক টাকা ব্যয় করা হয়েছে এবং এটি হচ্ছে মুন্সিগঞ্জের একটি ভালো একটি পরিবেশের মধ্যে এই বাড়িটির অবস্থান, কাটাখালী এলাকাতে মুন্সিগঞ্জ পৌরসভায়। এবং এটি হচ্ছে তিনতলা ফাউন্ডেশন, একতলা পুরোপুরি কমপ্লিট। তিনতলার পারমিশনের সম্পূর্ণ পৌরসভার সকল ধরনের কাগজপত্র আছে এবং জায়গাটির পরিমাপ হচ্ছে 5 শতাংশ। 5 শতাংশ জায়গা চারিদিক দিয়ে বাউন্ডারি করা আছে, একেবারে নির্ভেজাল একটি জায়গা। এবং দেখতে পাচ্ছেন একেবারে সম্পূর্ণ টাইলস। এবং এই যে নামাজের স্থান চমৎকারভাবে তৈরি করা, যারা নামাজ পড়তে চান, আলাদাভাবে নিজের বাড়ির মধ্যে নামাজের জায়গা চান, তারা এই বাড়িটি নিতে পারবেন। আলাদাভাবে সকল ধরনের সকল সুযোগ সুবিধা পাবেন। এই যে এটা কিচেন রুম, কিচেন রুমটি অনেক বড় এবং সম্পূর্ণ মার্বেল টাইলস এবং মনোমুগ্ধকর ডিজাইনে তৈরি করা। এবং এটি জায়গার পরিমাণ হচ্ছে 5 শতাংশ। 5 শতাংশ পুরো জায়গার মধ্যে বাউন্ডারি দেওয়া আছে, বাউন্ডারি বাইরে পুরো চারিদিক দিয়ে বাউন্ডারি দেওয়া, এরপরে বিল্ডিং তৈরি করা এবং সামনে বাগান করা আছে, উপরেও বাগান করা আছে ছাদের উপরে। আর দেখতে পাচ্ছেন যে আমরা ছাদে এখন যাচ্ছি।
এই বাড়িটির দাম হচ্ছে 67 লাখ টাকা। আলোচনা সাপেক্ষে আলোচনা করলে দাম কমবে। আমি আবার বলছি, বাড়িটির দাম হচ্ছে 67 লাখ টাকা, আলোচনা সাপেক্ষে আলোচনা করলে দাম কমবে। এবং যারা কিনতে চান তাহলে উপরের নাম্বারে যোগাযোগ করবেন। একেবারে নির্ভেজাল একটি জায়গা, চমৎকার স্কোয়ার, তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, দেখার মতো একটি বাড়ি। এবং আপনি যদি অল্প সময় জায়গা বাড়ি ফ্ল্যাট কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এতটুকু সময় আমাদেরকে দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।